ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষ স্বাধীন হবার পর দুইটা রাষ্ট্রের জন্ম হয়েছিল, ভারত এবং পাকিস্তান। এই রাষ্ট্র দুইটা আজকের দিন পর্যন্ত সেই লম্বা সময় থেকে একে অন্যের প্রধান শত্রু হিসেবে পরিগণিত। তবে একটা মজার বিষয় কি জানেন, ভারতের বিএসএফ বাংলাদেশের সীমান্তে দৌড়টা দিয়ে আমরা সীমানা ঢুকালায় যেমন, আবার পাকিস্তানের সীমান্তে বা চীনের সীমান্তে সীমানার কাছে যায় না, ঠেলা দিল কয় না, ভাবিকে যাচ্ছা কয় না না নেই নেই যায়েঙ্গে নেই যায়েঙ্গে হাম নেই যায়েঙ্গে, কয় পিছে দেখো, কয় পিছে দেখা লাগতো না, কারণ তারা সামনেতে আইয়ে। গতকালকে যেই ঘটনা ঘটছে জম্মু এবং কাশ্মীরের পুঞ্চে যেই এলাকা, সেখানে যেই ঘটনা ঘটছে আঙ্গুল উঠছে পাকিস্তানের উপরে যে আমাদের এই পাঁচ সেনা তোমরাই টপকাইছো। তবে পাকিস্তান মুখে কুলু পাটছে, বলতেছে এগুলা এডিট করা যায়। ঘটনা দেখেন, ভারতের জম্মু এবং কাশ্মীরের পুঞ্চে অজ্ঞাত একটা গোষ্ঠীর অতর্কিত হামলায় ভারতীয় বিমান বাহিনীর পাঁচ চৌকস সেনা আহত হয়েছেন। আর সেনাদের বহনকারী গাড়ি বহরে আচমকা ব্যাপক গুলি ছোড়া হয় খুব কাছাকাছি অবস্থান থেকে। একটি সূত্র বলছে আহত পাঁচ সেনার মধ্যে একজনের অবস্থা খুবই গুরুতর, তিনি সম্ভবত স্বর্গে যাবার পথে আছেন। আর এই মুহূর্তে তাদের সবাইকে স্পেশাল ট্রিটমেন্টের জন্য বিমান যোগে মানে হেলিকপ্টার যোগে স্পেশাল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। হামলার পরপরই ওই এলাকায় বাড়তি সেনা মোতায়েন করা হয়েছে এবং কি বলে যে কারা এই অভিযান চালিয়েছে সেইটার পেছনে কাজ করছে সামরিক বাহিনী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে এই বছর ওই অঞ্চলে প্রথমবারের মতন এত বড় দুঃসাহসী একটা অভিযান কেউ চালিয়ে গেল। গত বছরও এই অঞ্চলটিতে সেনাদেরকে লক্ষ্য করে একাধিক ভয়াবহ হামলা হলেও লাস্ট কয়েক মাস পরিস্থিতিরা শান্ত ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে যে গাড়ির সামনের কাছে অসংখ্য গুলির চিহ্ন, অর্থাৎ যারাই এই হামলাটা চালাইছে পরিকল্পনা কইরা। এখন কারা হামলা চালাইছে কি বলা হচ্ছে দেখেন, বিমান বাহিনী তাদের সেনাদের হতাহতের বিষয়টি নিশ্চিত করে বলছে জম্মু এবং কাশ্মীরের পুঞ্চে আপনার যে বিভাগ আছে সেখানে ভারতীয় বিমান বাহিনীর একটি বহরে হামলা চালিয়েছে অজ্ঞাত সন্ত্রাসীরা। স্থানীয় রাষ্ট্রীয় রাইফেল ওই এলাকাটি ঘিরে ফেলেছে এবং সেখানে অভিযান শুরু করছে। শাহিস্তারের বিমান ঘাঁটিতে গাড়িগুলো নিয়ে যাওয়া হয়েছে, কয়েকজন আহত হয়েছে। হামলার শিকার হওয়া সেনাবাহিনীর সেনারা বিমান বাহিনীর একটি ঘাঁটিতে যাচ্ছিল, তখনই অতর্কিত হামলার মুখে পড়ে। আর বলা হচ্ছে যে এই টিমটা সম্ভবত পাকিস্তান থেকে ঢুকেছে, আর পাকিস্তানিরা নানান সময় চোরাগোপ্তা হামলা টামলা ভারতের ভেতরে কিন্তু বিভিন্ন সময় বড় বড় ঘটনা ঘটায়। তবে এই ধরনের বক্তব্যের পর পাকিস্তানের সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিষয়গুলা অবাঞ্ছিত বা এগুলা কোনো ক্লুলেস একটা অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস। কিন্তু কোথাও না কোথাও আমারও মনে হয় যে এখানে দুইটাই ঘটতে পারে। জম্মু এবং কাশ্মীর অঞ্চলে বিজেপির সরকার আসার পর ওই অঞ্চলে অনেক ধরনের পরিবর্তন করছে, যেগুলাতে নানান ধরনের ক্ষোভ স্থানীয় জনতারও আছে। আবার এমনও হইতে পারে যে ওই পরিস্থিতির সুযোগ পেয়ে পাকিস্তানের কোনো একটা গেরিলা টিম আসলেই কিন্তু প্রবেশ করেছে।
যারাই ঘটনা ঘটাক অবশ্যই তারা ভারত প্রেমী না, ভারত বিরোধী, হইতে পারে দেশের ভেতরে অথবা বাহিরে। তবে আমার ধারণা পাকিস্তান ঘটাইছে। পাকিস্তান কিন্তু অনেক চোরাগোপ্তা ঘটনা অনেক সময় ভারতে ঘটিয়েছে, এটা প্রমাণিত। দেখা যাক এটা নিয়ে কতদূর কি যায়। তবে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।